মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন জোর করে আসিনি কর তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটে ছেড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ কি বলবে আল্লাহ কাছে জমা করে রাখ আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা নহিলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছড়ে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার মাও করত যদি তোমার সাথে আম মা মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন একজন লেখ